লুচি আর আলুর দম কে খায় না? যেটা খায় না সে বাঙালিই না। এটা আমার খুব পছন্দ। আজ আমাদের সকালের নাস্তা লুচি আর আলুর দম। দেখো লুচি ফুলকো ফুলকো লুচি, মনে হচ্ছে আমার দিকে চেয়ে আছে। এখন খাবো লুচি, আলুর দম আর মাংস কষা। এই দুইটা জিনিস লুচির সাথে এত মজা লাগে, এটা বলে বোঝানোই যাবে না। কে কে খাবে চলে আসো, লুচি, আলুর দম আর মাংস কষা। আর আমার চ্যানেলের পাশে থাকো প্লিজ প্লিজ প্লিজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকো। দেখো লুচি আর আলুর দম কত সুন্দর লাগছে।
ও মজা আছে। <laughs>
এখন কাব্যকেও দিব লুচি আর আলুর দম। মাংস কষা হচ্ছে, মাংস কষাটা নিয়ে আসবো, চলে আসো। Tata, bye bye. কেমন লাগলো অবশ্যই জানাবে।
ওরে বাবা।